অনেকেই বলেন Argentina শুধু ছোট দলের সাথে জেতে, আবার অনেকে বলেন Argentina বড় দলের সাথেই খেললেই হারে। আসলেই কি তাই? Argentina কি ছোট দলের সাথেই শুধু জেতে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে সত্য মিথ্যা যাচাই করব। প্লিজ ভিডিও শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আমরা। দেখেন, আগামী অক্টোবর মাসে Argentina আমেরিকার মাটিতে দুটো ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, একটা আমেরিকার সাথে আর অন্যটি হচ্ছে পোর্তোরিকো। এই যে পোর্তোরিকো নামটা আপনারা অনেকেই প্রথমবার শুনেছেন, আমিও আসলে এই নামটা কিন্তু প্রথমবার শুনেছি। এখান থেকেই একটা ফুটবল কমিউনিটি বা গ্রুপ আর্জেন্টিনাকে খুব ট্রোল করছে বা সমালোচনা করছে যে তারা শুধু ছোট দলের সাথেই খেলে বা ছোট দলের সাথেই জেতে। দেখেন, দুই হাজার একুশ সালের আগে এই যে ট্রোল বা এই নোংরামিটা কিন্তু আরও বেশি ছিল। তখন আর্জেন্টিনাকে নিয়ে অনেক বেশি সমালোচনা করা হতো। তখন বলা হতো Argentina শুধু বলিভিয়া, চিলি, ভেনেজুয়েলা, ইকুয়েডর এদের মতো দলের সাথেই জিততে পারে, বড় দলের সাথে তারা জিততে পারে না। এখন আসি বাস্তবতায়। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ফাইনাল Argentina কাকে হারিয়ে জিতল? ব্রাজিলকে ব্রাজিলের মার্কানা স্টেডিয়ামে হারিয়ে তারা শিরোপা জিতল। ব্রাজিল কি ছোট দল? মোটেই না। তারপর দুই হাজার বাইশ ফিনালিসিমা ফাইনাল, তারা কারেন্ট ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে ফিনালিসিমা জিতল। ইতালিও আসলে কোনো ছোট দল নয়, তারা চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন একটা দল। তারপর বিশ্বকাপ আসলো দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে Argentina কোন কোন দলকে হারিয়েছে? নেদারল্যান্ডস, ক্রোয়েশিয়া, ফ্রান্স এদের মতো দলকে। ফ্রান্স তখন বিশ্বকাপের অন্যতম দাবিদার দল ছিল, তারা কারেন্ট বিশ্ব চ্যাম্পিয়নও ছিল। সেই দলকে হারিয়ে Argentina দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জেতে। তো এখানেও তারা কিন্তু বড় দলকে হারিয়েই বিশ্বকাপ জিতেছে। যখন আপনি কোপা আমেরিকা বা বিশ্বকাপের মতো ট্রফি জিতবেন তখন কিন্তু আপনি ছোট দলকে হারিয়ে জিততে পারবেন না। এই ধরনের ট্রফি জিততে হলে আপনাকে কিন্তু বড় দলকে হারাতেই হবে। তো এই যারা সমালোচনা করেন যে Argentina বড় দলকে হারাতে পারে না, সেটা কিন্তু আসলেই একটা অবাস্তব কথা বা পুরোপুরি সত্য না। তাহলে কেন মানুষ বা একটা গ্রুপ আর্জেন্টিনাকে ট্রোল করে বা সমালোচনা করে যে Argentina ছোট দলের সাথেই জেতে? আসলে দেখেন, Argentina ছোট দলের সাথে তুলনামূলক বেশি ম্যাচ খেলে, বড় দলের সাথে তার অনেক কম খেলা থাকে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোই দেখেন, অনেক সময় অনেক ছোট দলের সাথেই তাদের খেলতে হয় বা ফিফা ফ্রেন্ডলি ম্যাচগুলোতেও। কিন্তু যখনই আর্জেন্টিনাকে বড় দলের সাথে খেলতে হয়েছে তখনই কিন্তু তারা বড় দলকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং বলা যায় যে Argentina আসলে বড় দলকে যে হারাতে পারে না সেটা কিন্তু আসলে সত্য কথা নয়। এখান থেকেই আপনারা বুঝতে পারেন যে Argentina যে একটা যে পনেরো বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, তিনবারের যে বিশ্ব চ্যাম্পিয়ন, এই যে দলটার ঐতিহ্য যে তারা যে শুধু ছোট দলকে হারা হারাইছে সেটা না, বড় দলগুলোকে তারা চ্যালেঞ্জ জানাতে পারে, বড় দলের সাথেও তারা ভালো ফুটবল খেলতে জানে।
দেখেন, যারা এই যে ট্রোলটা করে তারা আসলে ট্রোল করার জন্যই আসলে তারা ট্রোল করে, জানি না তারা আসলে এটা দিয়ে কি বোঝাতে চায়। দেখেন, আপনারা কি মনে করেন Argentina কি শুধু ছোট দলকেই হারাতে পারে, নাকি তারা বড় দলকে হারিয়ে তার প্রমাণ দিয়েছে? ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।